আমি জিজ্ঞেসি জান্নাতের বন্ধু আপনি ফট করে করে দিলেন কষাই কোথায় কসাই কোথায় আন আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যে দেখি কি আমার করে যে দেখে হা কষাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাবো মুসা আল বলে চল ভাই যেমন বলবি তেমন কাজ করা ওখান বন্ধ করে যায় এক ঝুঁকিতে ঢুকছে ঝুঁকুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিঠ বুকে লাগায়া নেওয়া বানায় বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়া দিছে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বুঝলাম না এই বৃদ্ধাকে আমার মা সকালে সেবা করা যায়

কি বলো ব্যাকগ্রাউন্ড এর দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুঁজা দিই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরা এরকম জায়গার থেকে আইসা না আকাশ থেকে নামছে আমরা এই সমাজ থেকে বড় আমার কিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো এক সময় নিজের ভিতরও ছিল যারা মাদ্রাসা কেন হারাই যেতেছ দিন বিশিলেন এই জন্য চিরম দিনের জন্য পাওয়ার দিন দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে খেপি আমি হেপি না কে কে লেখা আছে আবার ওটাকে কাঁচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হেপি থাকবি তো থাকবি কেন আমি তো হেপি না বিজয় করে কাইটা টুকরা টুকরা করে দিয়েছি

যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন